তুলেতে বসে তুলেতে তুলে ভেঙে যাবে।
হ্যাঁ
মারবো যে এক যে এক
হ্যাঁ, কটা? তিনটে।
তিনটে পাঁচ ছয়। না, ওখানে মিষ্টি খাবো, মিষ্টি খাবো, মিষ্টি খাবো না,
বাটিতে এনে দিচ্ছি, দাঁড়াও।
দাঁড়া বাড়িতে।
না, কাঁচা খাবো।
হ্যাঁ বাবা,
বাবা রে, বাবা রে, আর খোলা খোলা রয়েছে।
হ্যাঁ
আর শোনা, জামা খুলে দাও।
আসো। জামা খুলে। Guys, welcome back to another video. আমরা বাড়ি চলে এসেছি আমরা তোর মা বাড়ির থেকে। আর আমার মেয়ে দেখো এখানে একা একা দেখো বদমাইশি করছে আর কলা ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। তো চলো সেটা তোমাকে দেখা একটু। কি খাচ্ছিস তুই?
কলা কলা খাচ্ছি।
হ্যাঁ, কলা খাচ্ছিস?
মা দেখলাম মা,
কে দিয়েছে ওটা?
তোর মা
তোর মা দিয়েছে কলা? তো একা একা ছাড়াতে পারিস তুই?
খাওয়াতে পারবো।
থাক থাক, হয়েছে। দেখো বন্ধুরা, কলা খাচ্ছে একা একা ছাড়িয়ে ছাড়িয়ে। তুই কালে কোথায় গেছিলিস?
হ্যাঁ,
কালে কোথায় মা বাড়ি গেছিলিস? মা বাড়িতে বাড়ি আছিস কখন?
হুম,
মা বাড়িতে বাড়ি আছিস কখন?
তো করে আসি।
দুপুরে আইছিস?
হুম,
দুপুরে বাড়ি আইছিস? আসলে যে রাত্রিবেলা?
তো করে আসি।
দুপুরে না রাত্রিবেলা বাড়ি আইছি?
পরে কি কত করে
হুম, একটু পরে।
এটা বল না, এটা করতে পারে বিকেলে বিকেলে
হুম, বিকেলে কোথায় যাবি?
বিকেলে ঘুরতে বিকেলে।
বিকেলে ঘুরতে যাবি?
মা বলছিল
মা বলছিল বিকেলে ঘুরতে যাবে।
আমি যাবো তো
হুম, তো জামা পরাই দিছে? জামা পরাতে কি বলেছে?
কাঁদছিলাম ঘরে,
ঘরে কাঁদছিলিস?
আ করে কাঁদছিলাম।
হ্যাঁ করে কাঁদছিলিস?
ও মা, এরকম করে কাঁদছে, আ
মা আর কি বলছিলিস? হ্যাঁ,
আ করে কাঁদছিলাম।
আ করে কাঁদছিলিস?
আ
তা পা দিয়ে কি করছিস? পা দিয়ে মাটি চটকাচ্ছিস কেন? দেখো বন্ধুরা, ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। টাকা চেয়ার, চেয়ারটা কার? যে চেয়ারটাতে বসবো দে, যে চেয়ার দিয়ে বসবো দে। আমি বসবো না চেয়ারে? হ্যাঁ,
তুমি তুলেতে তুলেতে বসে তুলেতে তুলেতে তুলেতে
হ্যাঁ, আমি কোথায় বসবো? টুল আছে ওতে বসবো। তা চেয়ারটা দিবি না? চেয়ারে বসে আমি একটু দে,
তো ভেঙে দেবে,
ভেঙে যাবে। হ্যাঁ, না না ভাঙবে না, আমি একটু বসে দে, ভাঙবে না।
মারবো।
কে মারবি কেন? চেয়ারটা কে দিচ্ছে? চেয়ারটা ওখানে, ওখানে বসা যায় একটু কোনো চেয়ারে?
আর এখানে বসে, এখানে এখানে বসবো না,
ওখানে বসা যাবে না একটু কোনো চেয়ারে। চেয়ারটা কে দিচ্ছে? চেয়ারটা কে দিচ্ছে?
তুমি এখানে বসো।
ওখানে জায়গা নেই, ওখানে একটুখানি জায়গায় বসা যায়।
আমার হাত ধরো, আমার হাত ধরো।
হাত ধরলাম দে, এই হাত ধরেছি।
আচ্ছা আচ্ছা, এখানে বসো, এখানে
কোথায় যাবো? কোথায় বসবো? ওইখানে? ওইখানে বসা যায়? ওখানে একটুখানি জায়গা না?
আমাকে
হ্যাঁ,
এখানে বসো,
এখানে বসবো?
এখানে বসো,
এখানে একটুখানি জায়গা বসা যায়? এ তোমার
বসো বসো বসো।
দেখো একটুখানি চেয়ারে বসা যায়, দেখ আমি বসে দেখি।
হ্যাঁ
আর জায়গা আছে দেখো তো, আর জায়গা আছে বসলি? দেখ
হ্যাঁ, মিষ্টি খাবো, মিষ্টি।
জায়গা নেই। কোথায় মিষ্টি? আমি আমি উঠে আমি উঠে যাচ্ছি এখান থেকে, জায়গা নেই এখানে বসো, তুমি একা একা বসো।
হ্যাঁ না, কথা বলতে পারে না।
তা চেয়ারটা কে দিচ্ছে বল?
বসো না, বসো না।
ওই চেয়ার হবে না, একটুখানি জায়গা জায়গা নেই, বসা যাচ্ছে না ওখানে।
দাদা তো
কি খাবি? মিষ্টি খাবি? মিষ্টি মিষ্টি কে দিচ্ছে? মিষ্টি
আমার আমার ভালো
কে দিচ্ছে মিষ্টি?
আমার মিষ্টি, আমার
হ্যাঁ, হাতে নোংরা কিন্তু, ও সব মিষ্টিটা ছড়িয়ে যাচ্ছে, তো মা দেবে তারা। হাত ধুয়ে তাই খা,
আমার হাত
হাত ধুয়ে আগে, হাত ধুয়ে খা, হাত ধুয়ে খেতে আয়।
আমার মিষ্টি
তো দেখি মিষ্টিগুলো, দেখি দেখি কি মিষ্টি, দেখি দেখি, আগলা কর আগলা কর। তাই তো সত্যি সত্যি মিষ্টি যে।
এই যে এক দিয়ে এক
হ্যাঁ, কটা? তিনটে,
তিনটে ছয় ছয়, হ্যাঁ হ্যাঁ, আর ছয় ফেস
ছটা, আর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছটা।
তারপরে
আর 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 কোনো আর কোনো না, আর কোনো না মিষ্টি?
হ্যাঁ দেখুন দেখুন কি সুন্দর
হুম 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 মিষ্টি খাবি না?
খাবো তো দাও
খা, তুই খা, আমি খাবো না।
নাও এই বাসে আমি খাবো না, আমি খাবো না,
তুই খাবি না? তাহলে বের করলি কেন তাহলে মিষ্টি?
মিষ্টি পেয়ে পারবো না।
খাবি না তাহলে বের করলি কেন? থাক, থাকলে হয়ে গেছে, থাক থাক, ওই মিষ্টিটা সব গায়ে পড়লো তোর। আমি আটকা দিচ্ছি দে,
আমার
হয়ে গেছে। খুলিস নে, খুলিস নে, খুলিস নে, সব মিষ্টিটা গায়ে পড়বে।
আমার খুলে
ধর,
না, ওখানে মিষ্টি খাবো,
একে বলে খাবি না, বলছে মিষ্টি খাবি। এ তাহলে মিষ্টি তোলো ওখান থেকে, নষ্ট করবো সব।
এই সব পড়ে যাচ্ছে যে।
মিষ্টি খাবো, মিষ্টি খাবো না।
বাটিতে আমি দিচ্ছি, দাঁড়া।
দাঁড়া, বাটিতে দিচ্ছি, দাঁড়া, তুই সব চরকা নষ্ট করবি এক্ষুনি। বাটিতে মিষ্টি দাও।
কি মিষ্টি খাবে, কালো না সাদা?
চেয়ারে বসবি না?
না,
তা কি চেয়ার টেনে কি করতে নিয়ে আসছিস তাহলে এখানে? হ্যাঁ
তুমি
আমি বসবো, আমি তো চেয়ারে বসে রয়েছি তো।
এখানে বসো।
কোথায় বসবি এখানে? তুই কোথায় বসবি তাহলে? আমি এখানে বসবো, আর তুই কোথায় বসবি?
তুমি আমি এখানে এখানে বসবো, এখানে বসবো।
তুই আমার চেয়ারে বসবি?
হ্যাঁ
দেখো বন্ধুরা, ও ওইটুকু চেয়ারে আমি বসতে পারি?
এখানে
ও আমার চেয়ারে বসবে, তা যা।
তুমি এখানে, তুমি
কোথায় বসবো? এখানে বসবো। দেখো বন্ধুরা, হ্যাঁ দেখো ও এখানে বসে রয়েছে, আর ও চেয়ারে আমার বসতে বলছে।
তুমি এখানে
হ্যাঁ হ্যাঁ কি করছে? দেখো ওটা হেলান দিচ্ছে, হেলান দিতে দেবে না আমার একটু।
এটা হারান দিছি, আমি হারান দিছি আমি এখানে
হ্যাঁ কোথায় হেলান দিচ্ছিস তুই? এখানে হেলান দিচ্ছিস? বলো বলো, হে গাইস কেমন আছো?
এখানে এখানে। হাই গাইস, ভালো আছো?
এটা ভালো আছো?
ভালো আছো?
বলে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে?
পেটে খুব লাগছে আমাদের এটা ভালো মধ্যে ভালো লাগছে, ভালো লাগলে
বলে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে like, comment and share করে দেবে,
like, comment and share করে দেবে,
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
সাইকেল করে ব্যায়াম করে করে নিচে দিলাম তারপরে দেখে কাটা ভেতর মেটে বসে
এই দেখো বন্ধুরা, সব শিখে গেছে, সব শিখে গেছে, এ সব শিখে ফেলেছে, দেখেছে পায়েল সব শিখে গেছে, ও ভিডিও বানানো শিখে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
দেখো ওর কাছে দাও, ওর কাছে দাও, ও একা একা বানাবে, দেখছো?
খাবো
দেখো বন্ধুরা কিরকম বদ দেখেছে, দেখো একা একা ভিডিও বানাবে।
আমি খাবো
কি খাবি তুই?
পটল।
পটল রান্না করতে তো পটল খাবি। পটল ওই ওই ইয়ে দিয়ে মশলা দিয়ে ভাজা করবে, তখন ভাত দেখাবো, হেভি লাগবে টেস্ট।
হ্যাঁ
এখন কাঁচা খাওয়া যায় তা রান্না করতে তো খাবো।
কাঁচা খাবো
কাঁচা খায় না পটল,
আমি, কাঁচা খাবো না,
না কাঁচা খাতি নেই, কাঁচা খেতি নেই,
খাবো তো, কাঁচা খাবো তো,
কাঁচা খেতি নেই, জেদ করবো না কিন্তু। ওর মা কাছে চলে গেছে, পটল খাবে, কাঁচা পটল খাওয়া যায়? কাঁচা পটল খাওয়া যাবে না গাই। পাপড় খা, পাপড় খা।
খাবো।
কি ওটা
এটা হলো তারপর
নাম কি ওটা?
এটা নাও।
মন্ডল।
ওটার নাম পাপড়।
এটার নাম পাপড়।
তাহলে পাপড় একটু আগে বলে মন্ডল বললি কেন?
হ্যাঁ।
কি খাচ্ছিস?
হ্যাঁ।
কি খাচ্ছিস? হ্যাঁ বাবা,
বাবা রে, বাবা রে,
এই তো আমি বসে রয়েছি, যাচ্ছি কেন?
ও বাবা,
কি কি হয়েছে?
বাবা,
আকাশ নে দেখ বন্ধু, এত বদ দেখ পাশে বসে রয়েছে, দেখ আকাশ।
ও বাবা,
কি
high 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 high.
I I I I ও তো গায়ে সব দেখি নোংরা চান করবি চ, দুপুরে হয়ে গেছে, চান করবি চ।
আমি বসে রয়েছি।
বসে রয়েছে তো চান করবে না?
আমি এই গাছ
হ্যাঁ ওদের কোথায় যাচ্ছিস? চান করবো চ,
ঠান্ডা দিন।
চ স্নান করবো চলো।
আমি খোলা খোলা দোষ খোলা দোষ।
হুম কোথায় যাবো?
আমার খোলা খোলা রয়েছে।
কি খোলা রয়েছে?
চলো চলো, আমি স্নান করবো।
কি খোলা রয়েছে? স্নান করবি? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মেয়ে এখন স্নান করবে। তুমি কি করবা? হ্যাঁ স্নান করবো।
চলো রে, চলো রে, চলো না।
হ্যালো রে, চ দাদা যাচ্ছি। বন্ধুরা ভিডিও দেখতে থাকো, সঙ্গে দেখো। শুধু বলছে স্নান করবি চ, দেখো গামছা টামছা সব চলে এসে স্নান করবে। তাই কোথায় যাবি তুই? কোথায় যাবি? হ্যাঁ আসো না, কোথায় যাবো? স্নান করতে যাবি? কোথায় স্নান করবি তুই? হ্যাঁ কলে স্নান কর, আস্তে আস্তে নাম। এই আচ্ছা আচ্ছা চ আমি যাচ্ছি, চ আর পড়ে যাবো চ। তাই বন্ধুরা ও স্নান কর, শুধু বলেছি স্নান করবি, দুপুর হয়ে গেছে। দেখো গামছা নিয়ে হাজির হয়ে গেছে কলে, আমার ট্রেনে স্নান করবে। স্নান কর, স্নান কর। গামছা কোথায় রাখে? গামছা গামছা কোথায় রাখতে হয়? কোথায় রাখতে হয় গামছা? হ্যাঁ এই তো সব জানে, দেখো গামছা কোথায় রাখতে হয়। চান কর, চান কর, চান কর, চান কর।
আমার জামা খুলে দাও।
জামা খুলে দেবো তার চান করবি? তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা এখানে শেষ করলাম। আমাকে জল দিয়ে দিচ্ছে, স্নান করছে কলে, সঙ্গে আমার স্নান করানো প্রচণ্ড গরম দিচ্ছে আজকে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে করে রাখবেন, যাতে এরকম ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো দেখা হয় পরবর্তী একটা ভিডিওতে, টাটা, বাই বাই।